প্রতিদিনই তো রান্নার ভিডিও দেই, ভাবছি আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও দেই। যেহেতু এই ভিডিওগুলো আমার আগে করা ছিল পেজে, তো ভাবলাম যে আজকে পেজে আপলোড করব, কারণ ছোটদের এখানে ঘোরার অনেক সুন্দর জায়গা কিন্তু। আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো আজকে কোনো রান্নাবান্নার ভিডিও আমি এখানে শেয়ার করব না। আজকে শুধু আমরা কোথায় ঘুরতে গেলাম, আমরা গেলাম এখানে ম্যাজিক আইল্যান্ডে। তো এটা হলো একবার কেরানীগঞ্জে। তো আমরা 21শে ফেব্রুয়ারি চলে গেলাম একবারে সকালে ভোরবেলা। গ্রীন কোচিং থেকে আমরা আসলাম ম্যাজিক আইল্যান্ডে। তো আসার পরে কিন্তু এখানে তো পিকনিকে যাব বলে আমরা কিন্তু রাত একদম যখন 4টা বাজে তখনই কিন্তু উঠেছি, কারণ এখানে পিকনিকে যাওয়ার জন্য আগে প্রস্তুত হতে হবে। আমার যেহেতু দুইটা বেবি, সেজন্য আগে থেকে রেডি করে ওদেরকে তারপরে আমাকে রেডি হতে হবে। তো এই তো এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা। আর ভিতরে কিন্তু বড়রা ছোটরা সবাই সুইমিং করতে পারেন। সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে পরিবার সহ নিয়ে আসতে পারেন। আপনাদের ভাইয়ার এটা পরিচালনা করে, তো সেজন্য এখন সব বাচ্চাদেরকে একসাথে নিয়ে আসলো। আর এইখানে বাসে করে যেহেতু আমরা আসলাম, তো আসার পরে কিন্তু নেমে গেছি। আর ভিতরে কিন্তু অনেক সুন্দর গাছ, আর গাছের মাঝে মাঝে কিন্তু এই যে বাচ্চাদের জন্য যে খেলাধুলার যে জায়গাগুলা, এগুলা কিন্তু অনেক বিশাল, অনেক বড় এরিয়া নিয়ে এটা। তার ভিতরে কিন্তু বাচ্চাদের এই যে উঠার অনেকগুলা রাইড আছে, রাইডেরগুলা এত সুন্দর, এত বাচ্চারা আসলে অনেক পছন্দ করবে। আর সবচেয়ে সুন্দর হয়েছে এই সুইমিং পুলটা। সুইমিং পুলটা আসলে অনেক বিশাল, অনেক বড় এটা। আর এখানে কিন্তু সুইমিং করার জন্য বড় একটা স্পেস, আর এটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আমরা কিন্তু এখন সকালের নাস্তাটা করে নিয়েছি, আবারও চলে আসলাম সুইমিং পুলে, কারণ এখানে কিন্তু আমাদের একটা স্টেজ করা হয়েছে পাশে। এছাড়া কিন্তু সকালের নাস্তা করে সবাই যার যার মতো করে সুইমিং করার জন্য নেমে পড়েছে। আর এই সুইমিং পুলটা এত সুন্দর করে ভিতরে সাজিয়েছে। আর কিন্তু যারা সুইমিং করবে তারা করবে, আর যারা রাইডে উঠবে তারা তো এখানে চলে আসছে। আমি আমার ছেলেকে নিয়ে এখানে চলে আসলাম। ভাবলাম যে আগে কিন্তু ওকে উঠিয়ে নেই, তারপরে যখন রোদ ছিল, অনেক গরম ছিল, তখন কিন্তু একটু আমরা সুইমিং করব। যাই হোক, ওকে কিন্তু এখন এই যে ঘোড়াতে উঠিয়ে নিয়েছি, ও কিন্তু অনেক আনন্দ, অনেক মজা পেয়েছে। কিন্তু এখানে রাইড ছিল মাত্র তিনটা, তিনটাতে আমরা উঠলাম। যাই হোক, এখন কিন্তু আমার ছেলে এখানে গাড়িটা চালাচ্ছে আর অনেক মজা পেয়েছে, কারণ ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে ওরা অনেক মজা, অনেক আনন্দ করতে পারবে। বিশেষ করে এটা কিন্তু ছোট বড় সবার, বড়দের। যাই হোক, এখানে তো সবাই যারা যারা আসছে কিন্তু এখানে পিকনিকে সবাই কিন্তু টিচার সহ সব বাচ্চা কাচ্চা, গার্ডিয়ান সবাই কিন্তু অনেকে নেমে গেছে, অনেকে কিন্তু নামে না। তো যারা অনেক সুইমিং করার ইচ্ছা, তো তারা তো এখানে নেমে গেছে। আর সুইমিং এখানে কিন্তু পানিটা অনেক সুন্দর লাগছিল, আর বিশাল যেহেতু এখানে অনেক বড় এরিয়াটা, আর অনেক ভালো লাগলো। যাই হোক, আমরা আবারও টিকিট কেটে চলে আসলাম।
কিন্তু প্রচুর গরম। আর এই তো আমার ছেলে এখানে সুইমিং করতেছে, আর সুইমিং করতেছে সবাই কিন্তু এখানে অনেক মজা করতেছে। আর আমি ভাবলাম যে নামবো কি নামবো না, কারণ সুইমিং পুলের পানি এমনিতে অনেক খারাপ থাকে। অনেকে একসাথে যেহেতু গোসল করে সেজন্য সুইমিং পুলের পানিটা অনেক খারাপ থাকে। হোক, অবশেষে কিন্তু আমি একটু পা দিয়ে ভিজিয়ে নিলাম যে কেমন পানিটা। তো দেখলাম যে অনেক ঠান্ডা, আর একটু 5 মিনিটের জন্য কিন্তু আমি নেমে গেলাম। আর নেমে এই তো এখানে কিন্তু এই জায়গাটা অনেক ভালো লেগেছে। তো আমরা এখন চলে আসলাম রেডি হয়ে, আবারও কিন্তু এখানে আসলাম স্টেজে। স্টেজে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান শেষ করে এটা কিন্তু আমাদের একদম আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের এখন আমরা কিন্তু এখন আবার রেডি হয়ে আমরা বাসে করে আবারও বাসার উদ্দেশ্যে রওনা হব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।